শিক্ষক جناب হোসেন ভাই আরও অন্যান্য অতিথিবৃন্দ আসন গ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখন শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের প্রাক্তন ছাত্র অ্যাডভোকেট মোহাম্মদ জসীমউদ্দিন অ্যাডভোকেট মোহাম্মদ জসীমউদ্দিনকে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি আমরা দীর্ঘ প্রচেষ্টার বিনিময়ে ঐতিহ্যবাহী নোয়াগাঁও ইসলামীয় আলী মান্ডাসার উদ্যোগে দীর্ঘ চল্লিশ বছরের প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকের এই পুণ্যমিলন অনুষ্ঠানের বাস্তবায়ন করতে পেরেছি বলে আমি মহান রবের প্রতি সুক্রিয়া জ্ঞাপন করছি এবং আমার যে সমস্ত ভাইয়েরা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে এই পর্যন্ত নিয়ে এসেছে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বিশেষ করে আমাদের এই মান্ডাসা প্রতিষ্ঠা লখন থেকে আমাদের সাবেক অধ্যক্ষ মহোদয় মাওলানা মফিদুল ইসলাম সাহেবের কথা না বললে নয় উনি শুধু আমাদের এই প্রতিষ্ঠান না উনি বাংলাদেশের প্রতিযোষা প্রতিষ্ঠানের শিক্ষকতা ছেড়ে এই প্রতিষ্ঠানকে নিয়ে একটি একটি পর্যায়ে বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠানের মধ্যে থেকে নিয়ে যাওয়ার জন্য উনি ওনার কর্মজীবনের বিশাল একটা ছাড় দিয়ে আমাদেরকে এই প্রতিষ্ঠানকে উন্নয়ন করার জন্য এবং আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য উনি ওনার যে পরিশ্রম এবং উদ্যোক্তা নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়েছেন এই জন্য আমি ওনাকে আমার পক্ষ থেকে আমাদের এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রীর পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ আসলে ওনার প্রান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আজকে আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে থেকে পড়ালেখা করতে পেরেছি আজকে যদি উনি আমাদেরকে সঠিকভাবে গাইডলাইন না দিতে পারতেন তাহলে আমরা হয়তো যেতে পারতাম না আমি ওনার গাইডলাইনের মাধ্যমে হয়তো আমরা ঢাকা ইউনিভার্সিটি পড়েছি তখন সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করার মাধ্যমে আমরা কর্মজীবনে বিভিন্ন জায়গায় আমরা পৌঁছতে পেরেছি এটা ওনারই একান্ত পাক্য এবং ওনার ওনার পরিশ্রমের বিনিময়ে আমরা পেরেছি বলে আমি মনে করি

সম্মানিত মঞ্চা আসন গ্রহণ করেছেন আমাদের সাবেক দ্বিতীয় সুপার মৌলানা ফয়জম্মদ হুজুরের সুযোগ্য নাতি মৌলানা মিজানুর রহমান সাহেব মঞ্চে আসন গ্রহণ করেছেন আমাদের প্রতিষ্ঠাতা সদস্য